Natural fishing universe channel থেকে বলছি। গতকাল আমরা একটা দোকানে গেছিলাম এই মাছের চার মশলা কেনার জন্যে। সেখানে গিয়ে যে মশলাগুলো কিনেছি সেগুলো আজকে দেখাচ্ছি। আর তার মধ্যে আমার এই খোলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এইগুলো এখনও ভাজা হয়নি। এই যে জাতি দিয়ে এইভাবে তোমার গোরভোজগুলো এইভাবে কাটলে খুব ভালো হয়, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। হ্যাঁ, এইভাবে ভেজে নেবে। আচ্ছা, এই দেখো গোরভোজ, এই একাঙ্গি, এই হচ্ছে মেথি, তাম্বুল, আয়ুবেল, বুচকি দানা, পচা পাতা, আর এইটা হচ্ছে ঘিয়ের ছাঁচি, আর এই হচ্ছে মিষ্টির গাদ, মাখন গাদ, হাড়িয়া, নারকেল পচা। এই যে এইগুলো এবার এখন ভাজবো, ভেজে এই হামান দিস্তায় গুঁড়ো করব, করে কমপ্লিট একটা মশলা যখন হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা টোটালটা মিশিয়ে একটা মশলা হবে। এই দুটো বাদ, এখন এই দুটো আসবে না, এইগুলো এটা আসবে, দিয়ে একটা মশলা বানিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি একটু পরেই। বন্ধুরা, এই যে এইটা হচ্ছে তোমার গোরভোজ কুচোনো, আমি কুচিয়ে নিয়েছি, এটা গোরভোজ। এই হচ্ছে একাঙ্গি, মেথি, ঠিক আছে, তাম্বুল, আইবেল, বুচকি দানা, এগুলো সব ভাজতে হবে। পচা পাতা, আচ্ছা, এই হচ্ছে ঘিয়ের ছাঁচি। আর এই হচ্ছে ভাজা খোল, খোলটা ভাজা হয়ে গেছে আমার, এবারে গুঁড়ো করবো। আচ্ছা, গেল মিষ্টির গাদ, মিষ্টির গাদ বোঝা যাচ্ছে।
এইটা দিয়ে এগুলো তৈরি হবে। জায়ফল আর জৈত্রীর গুঁড়ো। এটা জায়ফল আস্ত পাওয়া যায়, এই দোকানে আস্ত ছিল না, তো গুঁড়ো করা ছিল, ওই জন্য গুঁড়োটাই নিয়েছি। মাখন কাঠ, এগুলো কেনা, কালকের কেনা। হাড়িয়া, নারকেল পচা। এবার এগুলো এখন লাগবে না, এইটা লাগবে। এইগুলোই মশলাটা তৈরি করতে এইগুলো সবটাই লাগবে। আর বানিয়ে দেখাচ্ছি একটু পরেই। বন্ধুরা, আজকে কিন্তু আমি কাঠের উনুনে করছি। মশলা কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। আগে খোল ভাজাটা করে রেখেছিলাম, আর এগুলো এখন ভাজছি। একাঙ্গি আর গোরভোজটা দিয়ে দিয়েছি একসঙ্গে। ভাজা হোক, তারপরে আবার অন্যগুলো ভাজা দেখাচ্ছি। এই ঢালছি। হ্যাঁ,
ওখানে আছে একাঙ্গি আর গরবুজ।
একাঙ্গি আর গোরভোজ।
আর খোলটা তো আগে থেকে ভাজাই ছিল।
এবার মেথিটা ভাজবো। নিয়ে মেথি দিয়ে দিলাম। কাঠের উনুনে করতে পারলে তো খুবই ভালো। মেথি দিয়ে দিলাম, এই ভাজা হয়ে গেছে। এবার এগুলো একসঙ্গে দিয়ে দেবো। আইবেল দিয়ে দিলাম। বুচকি দানা দিয়ে দিলাম। তাম্বুল দিয়ে দিলাম। গরম অবস্থায় টেলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে তো, আর উনুনে রাখা গেল না।
ঠান্ডা হোক, ঠান্ডা হলে মচমচে হয়ে যাবে, তখন গুঁড়ো করতে সুবিধা হবে। গরম আছে। এটা হচ্ছে, এটা পরে দেবো, এটা পরে। এবার গুঁড়ো করতে হবে। ঠিক আছে, করে নিলাম বন্ধুরা। এই এগুলো দিয়ে দিলাম একবারে। মশলা সব গুঁড়ো, এই যে সব এই মেশানো মেশানো হলো আমার, যেগুলো গুঁড়ো গরম করলাম, গুঁড়ো করলাম। আর জয়ত্রীটা আমি এরকম গুঁড়োই কিনেছিলাম, এই জয়ত্রীটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ঘিয়ের চাকি, ঘিয়ের চাকি। এই আগে একটা মশলা দেখিয়েছিলাম, সেই মশলার থেকে এই মশলাটা আরেকটু উন্নত মানের। এটায় মাছ একদম হবে, আগেরটায় মাছ হবে, কিন্তু এটাতেও মাছ হবে, আর একটু বেশি মাছ হবে।
এটা কি কি মাছ পাওয়া যাবে?
সব মাছ পাওয়া যাবে, সব রকম মাছ। পুকুরে, বাওরে, বিলে, নদীতে সব জায়গায় মাছ পাওয়া যাবে। আচ্ছা, এই মেশালাম। এইবার লাগবে তোমার মিষ্টির গাত, মিষ্টির গাত দিয়ে নিলাম একটু, দেখি।
পরিমাণগুলো আমি কমেন্টে পিন করে জানিয়ে দেবো, আর ডিসক্রিপশানেও আমি পরিমাণগুলো সব দিয়ে দেবো, কোন মশলার কত পরিমাণ লেগেছে। আগের ভিডিওটায় পরিমাণ দেওয়া হয়নি বলে আপনারা বলেছিলেন বারবার করে, সেজন্য ভিডিও আর উল্লেখ করলাম না। পরিমাণগুলো আমি কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
আর একটু লাগবে, একটু আঠা আঠা না হলে ভালো হবে না। বন্ধুরা, আপনারা অনেকে কমেন্টস করেছেন যে রুই মাছ ধরার জন্যে, এতে রুই মাছ, মৃগেল মাছ, সাদা মাছ জাতীয় সব মাছই হবে। হ্যাঁ, এতে মাছ না হওয়ার কোনো ব্যাপার নেই, সব মাছই পাবে এবং ব্যাপক পরিমাণে পাবে, ব্যাপক পাবে।
যারা টিকিটে মাছ ধরে,
হ্যাঁ, টিকিটে মাছ ধরতে গেলেও পাবে, সব মাছই পাবে।
আমাদের তো কমেন্ট এসছে যে টিকিটে অনেক ভালো মাছ পেয়েছে আমাদের এই চার মশলা ব্যবহার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবে তো, প্রচুর মাছ হবে।
অনেকে মনে করছেন, একটা কমেন্ট এসেছিলো, সে বলেছিল যে পুকুরের জন্য ঠিক আছে কিন্তু বড় জায়গার জন্য ঠিক না।
হ্যাঁ
কিন্তু না, এটা যে কোনো জায়গায় আপনি মাছ যদি থাকে সেখানেই যদি এই মশলা ব্যবহার করেন তার মাছ হবেই।
বন্ধুরা, মশলা মাখা কমপ্লিট। এবার এই মশলাটা যখন কোথাও ফেলবে তখন এই যে হাড়িয়া নেবে, এই যে হাড়িয়া, হাড়িয়া নিয়ে মশলাটা মাখবে, মেখে এরকম এরকম দলা করবে, করে যে জায়গাটা চার করবে সেই জায়গাটা ফেলবে। দেখবে আধ ঘন্টার ভিতরে সেখানে মাছ লেগে যাবে। মাছ লাগলেই বুঝতে পারবে ওখানে হয় ঝিম উঠবে মাছের, আর না হলে মাছ ওখানে তোমার উপোস কাটবে, মাছ উঠবেই। হ্যাঁ, তারপরে তুমি ছিপ ফেলো, মানে টোপটা ভালো করে দিয়ে, টোপটা মাখাটা আমি দেখাবো, কাল পরশু দেখাবো টোপটা কীভাবে মাখতে হয়, কী কী দিয়ে মাখলে ভালো হয়। আমি ওটা দেখি, এই যে এরকম মন্ড করবে, করে করে ফেলবে।
বন্ধুরা, কীরকম লাগলো আপনারা একটু কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে একটু করবেন, তাহলে আমার একটু আগ্রহ বাড়ে, তাহলে আমিও আরও অন্যান্য কিছু আরও দেখাতে পারি খুব ভালো করে। এই যেমন আগে একটা মশলা দেখিয়েছিলাম, এই মশলাটা ওর থেকে একটু উন্নত, আপনাদের জন্যই করছি এগুলো, আপনারা জানতে পারবেন, আপনাদের কাছ থেকেও আমি অনেক কিছু জানতে পারবো। আর জানার শেষ নেই, কেউ হয়তো বলতে পারে যে এইটা দিলেন না কেন, ওইটা দিলেন না কেন, দিলে হ্যাঁ হতে পারে, বলতে পারে, এক একজন এক এক রকমভাবে তো বানায়। তা ঠিক আছে, আপনারা দেখুন এবং কমেন্টস করবেন, ভালো লাগবে আমার।